সম্মানিত দর্শক, Media World Alamdanga র নিয়মিত আয়োজন জনতার ভাবনা। সামনে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনে আমাদের মিডিয়া ওয়ার্ল্ডের নিয়মিত আয়োজন জনতার ভাবনা। এই জনতার ভাবনা নিতে আমরা চলে এসেছি আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের ফরিদপুর বাজারে। এখানে সাপ্তাহিক হাট বসে, এই হাটে যত মানুষ আসে তাদের মনের ভাবনাটা আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে একটা কথা বলে জানিয়ে রাখি, Media World Alamdanga নিরপেক্ষভাবে একদম কোনো পক্ষপাতিত্ব না করে তারা যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, চলেন বাজারের ভিতরে যাই। তার আগে আমরা এখানে দেখতে পাচ্ছি এক চাচা, তিন চাচা দাঁড়ায় আছে। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায়?
এখানেই।
এখানেই, সামনে ফরিদপুর।
জি।
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতা দেখতে চাইছেন আপনি?
এরম জানবো আমরা,
যেটা ভালো লাগে সেটা বলে নির্ভয়, কোন দলকে ভোট দিলে দুর্মুক্ত হবে, দুর্নীতিমুক্ত হবে আপনার মতে?
জামাতকে দিলে দেওয়া যায়।
জামাতকে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কি ফরিদপুর?
জি, ফরিদপুর।
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে পরে কোন দলকে আপনারা ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ভাই, আমাদের এলাকায় ধানের শীষ শরীফ ভাই ইনশাল্লাহ আশা করা যায়।
মানে আপনি আপনি ধানের শীষে ভোট দেবেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে। এখানে চা খাচ্ছে এক চাচা। সালাম আলাইকুম চাচা, বাসা কি ফরিদপুরেই?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি পুটিমারি।
পুটিমারি। বড় পুটিমারি না ছোট পুটিমারি?
ছোট পুটিমারি।
আচ্ছা, সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
দুর্নীতি মুক্ত করতে হলে হ্যাঁ ভালো।
মানে ভালো দেশ চলবে সেই হিসাবে আপনি কোন দলকে সমর্থন বা ভোট দেবেন কোন দলকে বলা যাবে?
আমরা জামাত জামাত।
জামাত ইসলাম। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ চাচা। ভালো আছেন? সালাম আলাইকুম। বাসা কোথায়?
কেদারনগর।
কেদারনগর। সামনে নির্বাচনে কোন দলকে দুর্নীতি ভোট দিতে যাচ্ছেন বা দুর্নীতিমুক্ত?
আরে বাবু, আমরা তখন আমি লীগ করে এখন বিএমপি ছাড়া কোন দেবো না, তা আমরা তো করি আমি লীগ না, যেটা সত্যি কথা।
এখন বিএনপি। এখন বিএনপি করবেন।
তা।
চাচা আসসালামু আলাইকুম। বাসা কি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা কেদার লাগে।
কেদারনগর। সামনে নির্বাচনে কোন দলকে ভোট দিতে চাইছেন আপনি?
এখন বিএমপি,
বিএনপি। আগে কি ছিলেন? আমি লীগ।
আগে আমি লিখছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে এক ভাই দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
বাসা ধুলিয়া।
হ্যাঁ, ধুলিয়া মধুপুর।
ধুলিয়া। জি।
আচ্ছা, এখানে কোথায় এসেছেন?
বনে বাড়ি।
আচ্ছা, সামনে নির্বাচনে কোন দলকে ভোট দিতে যাচ্ছেন দুর্নীতিমুক্ত দেশ গড়তে?
হ্যাঁ, এখন আমাদের বিএমপি যেটা আছে এটা বিএমপি।
হ্যাঁ, বিএনপি।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে অনেক মানুষ, আমরা একটু কথা বলি এই চাচার সাথে। চাচা সালাম আলাইকুম। বাসা কোথায় চাচা?
হ্যাঁ, এই ফরিদপুরে।
বাসা কোথায়? সামনে নির্বাচনে কোন দলকে ক্ষমতা দুর্নীতিমুক্ত দেশ গড়তে?
আমার ধানের শীষ।
ধানের শীষ। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসায় কে নেই?
সামনের নির্বাচনে দুর্নীতিমুক্ত ভালো দেশ চালাতে হলে কোন দলকে ক্ষমতা সমর্থন দেবেন?
কোন দলে এখন মোটামুটি সামনে যে আসছে তাকে দিতে হবে।
সামনে তো কে আসছে
সামনে জামাত আসছে, বিএনপি আসছে, যে কোনো একটা বাইছি নেবো।
সেসব সেসব এখনো সিদ্ধান্ত নেননি।
না, এখন সিদ্ধান্ত নেই।
ধন্যবাদ আপনাকে ভাই।
আমি আমার
এখনো সিদ্ধান্ত নেননি, ঠিক আছে, ধন্যবাদ। চাচা এখনো সিদ্ধান্ত নেয়নি। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ভাই ডামসে।
দামুসে।
জি,
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন? ফ্রি মাইন্ডে বলতে পারেন একদম।
আমি জন খালি মানে সবগুলো সবই আমার কাছে ভালো, সবই আমার কাছে ভালো।
হ্যাঁ, আপনার কোনো পছন্দ নেই?
আমার পছন্দ আমার কাছে আছে, না বলা যাবে না।
বলা যাবে না। ওকে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। চাচা বাসা কোথায়?
আমার বাড়ি এইখান নাই, আমার বাড়ি শিয়ালমারি, বইটারা শিয়ালমারি।
কোথায়? শিয়ালমারি, চুয়াডাঙ্গা। আলম চুয়াডাঙ্গার ভিতরে তো আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা একা শোনে না?
হ্যাঁ।
কোন দলকে সব ওই দিয়েছেন বলা যাবে? জামাত। কোথায়? ফরিদপুরি বাসা।
ফরিদপুর।
আমরা একটা জরিপ করছি, সামনের নির্বাচনে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ও তো কোনো দল করিনি, চিন্তা ভাবনা করবো ভোট আসুক, এখন সিদ্ধান্ত।
এখন সিদ্ধান্ত নেন নেই। ভাই সিদ্ধান্ত নিয়েছেন?
না, আমরা সিদ্ধান্ত নেইনি, যে দল বেশি ভালো কাজ করবে সেই দলের আমরা।
আচ্ছা ঠিক আছে। ভাই কোন দলকে
জি, যে দল বেশি কাজ করবে সেই দলের।
সিদ্ধান্ত এখনই নেওয়া হয়নি।
না না।
ধন্যবাদ। একটু চায়ের দোকানে অনেক মানুষ চা খাচ্ছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ফরিদপুরি তো বাসা।
জি জি।
সামনের নির্বাচনে দুর্নীতিমুক্ত সুন্দর দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন বলা যাবে?
আপনারা কোন দলের দিতেছেন তাই বলেন।
না, আমরা আমরা আপনার মতটা জানার জন্য আমরা এসেছি।
না তা তোমার মতামত বলো।
বললে বলবেন, না বললে না বলবেন।
আমরা জামাত ইসলাম।
জামাত ইসলাম। কেন জামাত ইসলাম?
এমনি আমরা মুসলমানের ছেলে না, কি করবো?
আচ্ছা ঠিক আছে। ভাই আপনার
আমরা আর কি এখন জামাত ইসলাম বিএনপি এখন সময় আসলে বলি দেবে ভাই, কিছু বলার নেই না ভাই।
এখনো সিদ্ধান্ত নেন নি? ভাই কি সিদ্ধান্ত বলেন?
ভাই সিদ্ধান্ত ফ্রি মাইন্ড, সমস্যা নেই।
ফ্রি মাইন্ডে বলতে পারেন, কোন
এখন যা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হলে এখন ভোট এখনো এরকম নিয়ন্ত্রণ এখন বোঝা যাচ্ছে না।
আপনার যেটা মন চায়। আপনার তো একটা মনের একটা ইয়ে আছে, সেই হিসাবে বললে মানে ফ্রি মাইন্ডে বলতে পারেন, কোনো সমস্যা।
তো এখন মনের একটা ভাব আছে, তো সে হিসাবে দেখা যাচ্ছে যে কেউ জামাত কেউ বিএনপি।
আপনি কোনটি তাই বলেন, ফ্রি মাইন্ডে বলেন, কোনো সমস্যা নেই।
তে এখনো আমার কোনো সিদ্ধান্ত আসেনি।
সিদ্ধান্ত।
তারপরে
ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। বাসা বিএনপি।
বিএনপি।
চাচা আপনি কোন দলের?
আমরা বিএনপি।
বিএনপি। চাচা আপনার?
আমরা ধানের শীষের মূল দলের লোক বিএনপি। সে সে ভোট হই বিএনপির ভোট করি এ যাবৎ।
বিএনপি। ঠিক আছে, ঠিক আছে, লাগেনি। চাচা আসসালামু আলাইকুম। বাসা এখানেই, ফরিদপুরি বাসা। একটু কথা বলতাম, আপনারা জরিপ করছি, সামনের নির্বাচনে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? ফ্রি মাইন্ডে খোলা মনে বলতে পারেন।
আমরা ধানের শীষের দল।
ধানের শীষ, ঠিক আছে, ধন্যবাদ। আহ, চাচা আসসালামু আলাইকুম। আমরা একটা জরিপ করছি, সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতা দিতে?
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
খোলা মনে বলবেন।
জামাত জামাত ইসলামকে দেবো।
জামাত ইসলাম। চাচা কোন দলকে দিচ্ছে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। চাচা সালাম আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। ফরিদপুর।
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত এবং ভালো দেশ গড়তে হলে কোন দলকে আপনি সমর্থন দিচ্ছেন?
এই আবার কোন দলায় ফলাম কদিনই না বাবা, হ্যাঁ, যে ভালো করবে তারই ক্ষমতার করবো বাস।
না বললে বলবেন, না বললে না বললেন, আপনার খোলা মনে বলতে পারেন। এখন ঠিক নেই। চাচা আপনার কি মত?
ওই একই ব্যাপার।
বলা যাবে না। চাচা আপনি বলেন, কোন দলকে সামনে নির্বাচন দুর্নীতিমুক্ত ভালো দেশ গড়তে হলে কোন দল ক্ষমতা, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
আর কি বলবো শোনা, ও সে আমরা জানি।
হ্যাঁ,
জানি কোন কোন দিতে হবে আমরা জানি।
বলা যাবে না এখন, বলা যাবে না।
না
চাচা আসসালামু আলাইকুম, বলেন আপনি এখান তো বাড়ি ফরিদপুরে, দুর্নীতিমুক্ত উন্নত দেশ গড়তে হলে কোন দলকে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা ধানের শীষে ভোট করি।
ধানের শীষে ভোট করেন। চাচা?
আমরা ধানের শীষ।
চাচা ধানের শীষ।
আমার ধানের শীষ।
আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। পাড়া ফরিদপুর।
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতা নিতে চাইছে?
বিএনপি।
বিএনপি। ঠিক আছে। এখানে ভাই আসসালামু আলাইকুম, বাসা কি ফরিদপুরে?
ওয়ালাইকুম আসসালাম। জি,
সামনের নির্বাচনে দুর্নীতিমুক্ত এবং ভালো দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতা দেখবেন?
আমি কিছু বলতে পারবো না ভাই।
বলতে পারবেন না? ভাই বাসা কি ফরিদপুর? ভাই কথা বলে যাবে? কথা বলে যাবে?
যাবে, কিন্তু আমি তো বাইরের লোক।
কোথায় বাসা কোথায়?
যশোর।
দরকার নেই। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। এই ফরিদপুরে।
সামনের নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ গড়তে হলে আপনার মধ্যে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি থাকবে না, দেশটা উন্নত হবে? একদম ফ্রি মাইন্ডে বলতে পারেন,
না না, ফ্রি মাইন্ড বলতে আমরা এখন কি বুঝাই, আমরা কি বলবো, আমাদের তো না, যেই ক্ষমতায় আসবে আমাদের দেশটা ঠিকভাবে চালালে পরে এটা আমাকে সব থেকে ভালো হয়।
আপনার মনে যেটা চাই সেটা বলবেন। সেই হিসাবে আপনি কোনো দলকে সমর্থন দিচ্ছেন না?
না, সমর্থন বলতে যে আমার তো এখন আমি তো দি ভোট দিতে, আমি তো ক্ষমতা দিয়ে আসতে পারছি না।
না, তারপরে আমরা জানতে চাচ্ছি যে আপনার কোন দলকে চাইছেন মনের ভাষা।
এখন যেটাই আসবে আমাকে বিএনপি ক্ষমতা আসলে এটা আমাকে ভালো, জামাত যদি এখন যদি যদি সে আগে যেতে পারে, সে যদি ক্ষমতা থাকতে পারে।
তার মানে আপনি এখন সিদ্ধান্ত নেননি অথবা নিয়েছেন বলা যাবে না।
না না, আমি বলতে পারছি।
চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
হ্যাঁ, এই ফরিদপুরি।
বাসা কোথায়? আচ্ছা, সামনে নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা আরো উন্নত হবে, আরো আগে যাবে আপনার আপনার মতে?
আর হ্যাঁ, কি বলবো আমি,
দাঁড়িপাল্লা না ধানের শীষ, কোনটি ভোট দেবেন?
হ্যাঁ, দাড়ি পাল্লায়।
দাঁড়িপাল্লা। ভাই আসসালামু আলাইকুম, বাসা কি এখানেই?
ওয়ালাইকুম আসসালাম। জি, এখানেই।
আমরা একটা জরিপ করেছি, সামনে নির্বাচনে কোন দলে আসলে পারে দেশটা দুর্নীতিমুক্ত হবে, ভালো চলবে, উন্নত হবে।
আমি মনে করি এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে সবচেয়ে ভালো, কারণ আমরা তো সব দলই দেখেছি, নতুন কিছু চাচ্ছি আর কি।
আচ্ছা, কেন মনে হচ্ছে আপনার কাছে? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
এখানে।
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ হবে, দেশটা ভালো চলবে, কোন দলকে ক্ষমতা দিলে?
দাঁড়িপাল্লা, জামাত ইসলাম বাংলাদেশ।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, চাচা আসসালামু আলাইকুম। সামনে ভালো দেশটা ভালো চলতে হলে কোন দল ক্ষমতা হলে ভালো চলবে, বিএনপি না জামাত? সামনে কোন দল ক্ষমতা হলে দেশটা ভালো চলবে, বিএনপি না জামাত? বলা যাবে?
সবাই ভালো, সবাই ভালো।
হ্যাঁ, আপনি কোন দল চাইছেন? আপনার সম আপনি তো একটা ভোটার, বলা যাবে না? বললে বললেন, না বললে না বলবেন, কোনো ব্যাপার না, আপনার মনে যেটা আছে।
না, ওটা বলা যাবে।
আচ্ছা ঠিক আছে। চাচা বলেন তো, সামনে নির্বাচনে কোন দল ক্ষমতা হলে দেশটা উন্নত হবে, ভালো চলবে আপনার মতে? বিএনপি। আপনার বাসা কোথায়? বিএনপি। আপনি বিএনপি সাপোর্ট দিচ্ছেন, ঠিক আছে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কি ফরিদপুরে?
ওয়ালাইকুম আসসালাম। বাসা
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ হবে, দেশটা ভালো চলবে, কোন দলকে ক্ষমতা দিলে?
আমি জামাতে।
জামাত ইসলাম। ভাই আসসালামু আলাইকুম, বাসাতি ফরিদপুরে?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আমরা একটা জরিপ করছি, সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ হলে ভালো চলবে, কোন দলকে ক্ষমতা দিয়ে ক্ষমতা বলবেন ভাই? বললে বলতো।
ধানে ধানের শীষ।
ভাই আসসালামু আলাইকুম, ফরিদপুরি বাসা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, প্রচুর
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত ভালো দেশ চলবে, কোন দলকে সমর্থন দিলে?
আপাতত দাঁড়িপাল্লাতে দেখছি।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু এই সাইডে আসি, এই সাইডে একটু। ওয়ালাইকুম সালাম। চাচা আসসালামু আলাইকুম, আমরা একটা জরিপ করছি, সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ গড়তে কোন দলকে সমর্থন দিলে ভালো চলবে?
আমরা জামাতকে ভালোবাসি।
জামাতকে ভালোবাসেন। চাচা আপনি কোন দলকে সমর্থন দিচ্ছেন, বিএনপি না জামাত?
জামাতে গেছে।
জামাত, ঠিক আছে, ধন্যবাদ। চাচা বাসা কোথায়?
বাসার বাকুলি।
দোয়া করলে। সামনে নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখলে পারে দেশটা উন্নত চলবে, ভালো চলবে আপনার মতে?
আমাকে ধরো ব্যবসা করি এখন, যে হবে সেই ভালো আমাদের হিসাব মতন।
ফ্রি মাইন্ডে বলতে পারেন, ফ্রি মাইন্ডে বলতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আপনি কোন দলকে ভালোবাসেন, বিএনপি না জামাত?
এখন আমাদের জামাত হলে ভালো হয়।
জামাত, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, সামনে নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা বিএনপি দল করি।
বিএনপি, ঠিক আছে, ধন্যবাদ। ভাই একটু কথা বলতাম, বলে যাবে?
না ভাই, আমার
বলবেন না? ভাই আসসালামু আলাইকুম, সামনের নির্বাচনে দুর্নীতিমুক্ত ভালো দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এখনো সিদ্ধান্ত নিইনি।
সিদ্ধান্ত নেননি। আসসালামু আলাইকুম, ফরিদপুরি বাসা।
ওয়ালাইকুম সালাম। বাসা আছে।
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত ভালো দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতা নিতে হলে উন্নত হবে দেশটা, দুর্নীতি থাকবে না?
বিএনপি ক্ষমতায় গেলে উন্নত হবে।
বিএনপি, ঠিক আছে। কেন মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় গেলে?
বিএনপি করলে ভালো হবে, আমার দলটা আগে পুরাতন দল, এই জন্য।
এই জন্য, ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ গড়তে হলে কোন দল আসলে পারে দুর্নীতি হবে না, দেশটা ভালো চলবে? দাঁড়িপাল্লা না দানিশে?
তাই তো বলেন, আপনার মনে যেটা যায় সেটা বলতে, আপনি যে দলকে সমর্থন করেন বা দেশটা উন্নত হবে, ভালো চলবে।
আমার জামাত।
জামাত, ঠিক আছে চাচা, সালাম আলাইকুম।
আমরা কোনো নিয়ত নাই,
নিয়ত করেননি, ঠিক আছে। চাচা কথা বলেছেন আমাদের সাথে এই সাইডে? চাচা আসসালামু আলাইকুম। দলকে ক্ষমতা দিলে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
আমরা জামাত ইসলাম।
এই যে ফরিদপুরে
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত ভালো দেশ চলবে কোন সরকার, কোন দল ক্ষমতা?
এখন এখন জামাত বিএনপি এখন না আসলে তো আর আমরা বুঝতে পারছি না।
বিএনপি না জামাত? সেই হিসাবে আপনার মনে হচ্ছে আপনি কোন দলকে
এখন আমি সমর্থন এখন
একদম খোলা মনে বলেন, নির্ভয়, আপনার যেটা মন চায়।
জামাত ইসলাম এখন তাকে তো দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখন তাকে এখন দেখা যায় কেমন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
সামনে নির্বাচনে ভালো দেশ গড়তে হলে বা দুর্নীতি থাকবে না, কোন দলকে ক্ষমতা দিলে?
সেটা হচ্ছে বাংলাদেশের জামাত ইসলামী আমার কাছে দাঁড়িপাল্লা প্রতীকটা আমার কাছে বেশি ভালো।
ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। ভাই একটু কথা বলে যাবে, ফরিদপুরি ভাষা?
জি, ফরিদপুর ভাষা।
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ হবে, ভালো চলবে দেশটা, সে কোন দলকে ক্ষমতায় আপনার মতে?
আমার মনে হয় দাঁড়িপাল্লাই।
দাঁড়িপাল্লা, ঠিক আছে। চাচা সেভ করেছেন, বলা যাবে কোন দল ক্ষমতায় আসলে দেশটা উন্নত হবে, দুর্নীতি হবে না?
না, আমরা ধানের শীষে।
ধানের শীষ ভাই, ঠিক আছে, আমরা একটু এই সাইডে যাই। চাচা আসসালামু আলাইকুম, কথা বলছেন আমার সাথে?
আচ্ছা বলেন।
না বলছে আমরা একটা জরিপ করেছি, সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত ভালো দেশ হবে, কোন দলকে ক্ষমতায় গেলে পারে? বিএনপি
ক্ষমতায় গেলেই ভালো।
আপনার মতে বিএনপি? ঠিক আছে, ধন্যবাদ। বলেছে ওইদিক যাওয়া যাবে না, গিয়েছে ওইদিকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফরিদপুর ভাষা?
জি, ফরিদপুর।
আমরা জরিপ করছি, কথা বলা যাবে সামনের নির্বাচনে কোন দল আসলে পারে দুর্নীতি হবে না, ভালো চলবে দেশটা?
ধানের শীষ।
ধানের শীষ কেন মনে হচ্ছে আপনার কাছে ধানের শীষ?
এখানে বৃহত্তর একটা দল, জিয়া সৈনিক।
এই জন্যই ঠিক আছে ভাই, একটু কথা বলতাম। আসসালামু আলাইকুম। এর আসেন দিকে। সামনের নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি মুক্ত হবে, দেশটা ভালো চলবে? একদম খোলা মনে বলতে পারেন। খোলা মনে জামাত ইসলাম। ভাই, সামনের নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতা?
আমি কি আমার মনের কথা বলবো?
অন হান্ড্রেড পার্সেন্ট মনের কথা বলবেন।
I think everyone know that আমি লা ইলাহা ইল্লাল্লাহ। এখন জামাত হোক বা বিএনপি হোক, I don't care. আসসালামু আলাইকুম।
না, ওয়ালাইকুম সালাম। তারপরও আমি প্রতীকী কথা বলতে চাচ্ছি, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
অ্যাকচুয়ালি আমি ওরকম কোনো ইয়া করি না, বুঝতে পারছেন?
ভোটটা এক দলকে দিতে হবে। আপনার প্রথম ভোট না?
আমি ভোট আনি না।
ভোট আনি না, ভোট হয়নি। ভাইয়ের বাসা কোথায়?
ফরিদপুর বাগানপাড়া।
আচ্ছা, তারুণ্যের প্রথম ভোট জামাতের পক্ষে।
জামাতের পক্ষে।
ধন্যবাদ আপনাকে।
চাচা আসসালামু আলাইকুম। আমরা সাংবাদিক একটা জরিপ করেছি, সামনের নির্বাচনে খোলা মনে বলতে পারেন কোন দল ক্ষমতা এলে দেশটা দুর্নীতিমুক্ত হবে এবং ভালো চলবে?
জামাত হলে হবে।
জামাত। ঠিক আছে, ধন্যবাদ। চাচা চাচা আসসালামু আলাইকুম।
আরে বাবা, আমরা মূর্খ মানুষ, এখন সেই সময় সময় যখন হবে সেখন দেখবো।
বলেন, তারপরে একটা খোলা মনে বলেন না, আপনার মনে যেটা চাই।
এখন আমি কিন্তু সিদ্ধান্ত নিইনি বাপ।
ওকে, ধন্যবাদ। চাচা এখনো সিদ্ধান্ত নেয়নি। ভাই কথা বলেছেন?
কথা বলি ভাই, আমি কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা, ভালো আছি।
দুর্নীতিমুক্ত সুন্দর দেশ গড়তে হলে সামনে নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে?
ও ধানের শীষ।
ধানের শীষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত উন্নত ভালো চলবে দেশটা, কোন দলকে ক্ষমতায় দেখতে?
এখন কোন দলের কথা বলবো?
আপনি মনে যেটা চায়, আপনার মন থেকে যেটা চায়, যেটা ভালোবাসেন, মনে যেটা চায় সেটা বলেন। বসেন বলেন বসেন বলেন, আপনার মনে যেটা চাই সেটা বলবেন।
এখন ধান না মনে না, এখন ধানের শীষ, ধানের শীষ।
না, আপনি কি ধানের শীষের সময় ভোট দেবেন তো?
হ্যাঁ, ভোট কন দেবো সে কথা বলতে পারবো না।
ধানের শীষে ভোট দেবেন? না না, তাহলে তাহলে তো হলো না। আমি আপনি কোন দলকে ভোট দিতে চাইছেন সেটা বলেন, কোন দলকে ভোট দিতে?
হ্যাঁ, ধানের শীষই দেবো ভোট।
ওকে, ঠিক আছে ভাই, বলবেন না।
না ভাই,
সালাম আলাইকুম। সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত এবং সুন্দর দেশ গড়তে হলে কোন দলকে সমর্থন দিতে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। জামাত ইসলামী বাংলাদেশের বিকল্প নেই।
জামাত ইসলাম বাংলাদেশ। ভাই না বলেন, না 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 না, এক বলেন বলেন।
বোঝেন না কেন আপনি?
আচ্ছা ঠিক, বলেছেন আমাদের সাথে কথা বলবেন না? হ্যাঁ স্যার, কথা বলেছেন একটু আমাদের সাথে ভাই। সামনে নির্বাচনে দুর্নীতিমুক্ত সুন্দর দেশ গড়তে হলে কোন দলকে সমর্থন দিতে?
ভাই ওসব বিষয়ে আমরা কিছুই বলতে পারি না।
ভোট দেবেন না?
হ্যাঁ, ভোট সেটা পরে বলতে না, এখন সে
কোন দলকে ভোট দিতে চাইছেন? পরে এখন বলা যাবে না। কেউ
না, আমার বাসা কাশীপুর।
কাশীপুর, তারপরে তো এই ইউনিয়নে।
জি।
সামনে নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে বা দেশে দুর্নীতি মুক্ত হবে আপনার মতে, ভালো চলবে, দুর্নীতি থাকবে না?
সামনে ইয়েতে বিএনপি ক্ষমতায় আসলে এটা।
বিএনপি। আপনার মতে?
বিএনপি।
বিএনপি, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ভাই কথা বলেছেন আমাদের সাথে? ফরিদপুর বাসা?
জি জি
হ্যাঁ, আমরা একটা জরিপ করছি, সামনে নির্বাচনে কোন দল ক্ষমতা হলে দেশটা উন্নত হবে, ভালো চলবে, দুর্নীতি মুক্ত হবে?
জি, আশা করি আমি অনেক মনে করেন যে ধানের শীষ যেহেতু আমি পছন্দ করি।
একদম খোলা মনে ধানের শীষ, ধানের শীষ। ঠিক আছে, ধন্যবাদ। এখান থেকে সবাই কথা বলেছেন। ভাই কথা বলেছেন আমাদের সাথে? কথা বলেছেন? সামনে নির্বাচনে কোন দল ক্ষমতা আসে বা দেশটা দুর্নীতি মুক্ত হবে, ভালো চলবে?
দাঁড়িপাল্লা অবশ্যই।
দাঁড়িপাল্লা। কেন দাঁড়িয়ে?
নারায়ে তাকবীর।
প্রিয় দর্শক, আমরা এই সাইডে একটু যাই। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? সামনে নির্বাচনে কোন দলকে সমর্থন দিচ্ছেন?
এটা আমাদের বলা চাই, তারপরে আমরা এখন বিএনপি চাচ্ছি।
যাবে না, না বললে বল। বিএনপি।
হ্যাঁ, বিএনপি চাচ্ছি, এই জন্য আমরা।
চাচা
বর্তমান যে পরিস্থিতি দেশের, এখন ভোট দিতে হলে আমরা বিএনপি কি দেবো, জামাত যুদ্ধ করার দিকে ভোট।
আচ্ছা ঠিক।
চাচা আসসালামু আলাইকুম। আমরা একটা জরিপ করছি, সামনে নির্বাচনে কোন দল ক্ষমতা হলে দেশটা দুর্নীতিমুক্ত আপনার মতে?
আমার ব্যক্তিগতভাবে মতামত অভিমত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতা আসে দুর্নীতিমুক্ত প্রত্যাশায়, সে আশায় তো বাংলাদেশের মানুষ তারেক রহমানকে আগামী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে।
দুর্নীতিমুক্ত হবে, ওকে, ধন্যবাদ। চাচা আপনার মধ্যে কি সঠিক?
ওটাই সঠিক বাবা।
আপনি কি মার্কায় ভোট দেবেন বলেন?
ওই যে আমরা তো সব ওই পিএম তো তারেক ভাইরই তো এবার সব দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে কোন দলকে ক্ষমতা? আপনার মনের থেকে যেটা চাই,
কোন মানে যেটা ভালো হবে সেটার দিকে যেতে হবে।
আপনি এখনো সিদ্ধান্ত নেননি?
না, সিদ্ধান্ত সেরকম ভাবে নেওয়া হয়নি।
ওকে, ধন্যবাদ।